মানুষ নিঃস্ব হয় একবার তবে করাইল বস্তির অভাগারা নিঃস্ব হয় বারবার আগুন লাগাটা এখানে বাৎসরিক রুটিনের মতো স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে স্বাভাবিক হয়েছে বস্তিবাসীর চোখের জল যে রাতে সমস্ত রাজধানীর দুই কোটি মানুষ গভীর ঘুমে ছিল সেই রাতে করাইলের শিশুরা কাঁপছিল এই কাপুনের সামান্য অংশ মিডিয়ায় আসে বাকিটা অবহেলিত থেকে যায় গুলশান ও বনানীর মতো অভিজাত এলাকার খুব কাছে অবস্থিত এক লাখ মানুষের এই বস্তি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বাস্তবতা কাকে বলে করাইল বস্তিকে কেউ বলেন ঢাকার ক্ষত কেউ বলেন ঢাকার বিস্ফোরা ক্ষত হোক বা ফোরা এই জিনিস একদিন তৈরি হয়নি এই জায়গাটা মূলত সরকারের পাকিস্তান আমুলে 1950 সালের দিকে করাইল এলাকাটি ছিল নিচু জলাভূমি ও ধান খেতে পূর্ণ 1956 সালে পাকিস্তান সরকার টেলি কমিউনিকেশন অপোকাঠামো তৈরির জন্য জায়গাটি অধিগ্রহণ করে একটা সময় দেশ স্বাধীন হয় করাইল তখনও পরিত্যক্ত অবস্থায় ছিল 1980 সালের পর থেকে এখানে মানুষ বসবাস শুরু করে বন্যা নদী ভাঙন এবং কাজের সন্ধানে ঢাকায় আসা নিম্ন আয়ের মানুষেরা এখানে বসতি স্থাপন করেছিল অন্যান্য बस्ती থেকে উৎছে ধোয়া মানুষেরাও করাইলে আশ্রয় নিয়েছিল সরকারি জমি হলেও বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী ব্যক্তি এবং স্থানীয় দখলদাররা এখানে ঘর তৈরি করে করে। ভাড়া দেওয়া শুরু ফলে নব্বই দশক থেকে আয়তন বাড়তে থাকে। শুরুর দিকে কুমিল্লা পট্টি নামে এখানে আলাদা একটা এরিয়াও ছিল সময়ের সাথে সাথে বরিশাল ভোলা শেরপুর বরগুনা চাঁদুর জামালপুর ময়মনসিংহ কিশোরগঞ্জ ফরিদপুর সহ অন্যান্য জেলা থেকে লোকজন আসতে শুরু করে তারা জেলা অনুযায়ী বিভিন্ন গ্রুপ গঠন করতে থাকে এবং করাইল বস্তিতে একসাথে বসবাস করতে থাকে বর্তমানে এক করাইল বস্তির মধ্যে আছে বেলতলা বস্তি টিএনটি বস্তি বাইদার বস্তি এরশাদনগর ও গোডাউন বস্তি ফলে যা হবার তাই হচ্ছে করাইল হয়েছে অপরাধের আতুর ঘর এবার আসা যাক তাদের টিকে থাকার লড়াইয়ের ব্যাপারে প্রথমে বলা হয়েছে এখানকার মানুষেরা বারবার নিঃস্ব হয় বস্তির ভেতর প্রচুর দোকান আছে সেখানে লাখ লাখ টাকার পণ্য আছে দোকানিরা জানেন দোকান আজ আছে তো কাল নেই পণ্যের পাশাপাশি হিসাবের খাতাও ছাই হয়ে যায় ফলে বকেয়া টাকা বকেয়ায় থেকে যায় ফায়ার সার্ভিস থেকে যারা আসেন তারা সুবিধা করতে পারেন না সরু রাস্তার কারণে তাদের গাড়ি ভেতরে ঢুকতে পারে না ফলে নিজের চোখে নিজের সর্বনাশ দেখে এখানকার মানুষেরা অভ্যস্ত চার সালে করাইল বস্তিতে প্রথম বড় আকারে আগুনের ঘটনা ঘটে এরপর থেকে বিষয়টা রুটিনে পরিণত হয়েছে গত দশ বছরের মধ্যে দু সালে ডিসেম্বরের সেই ভয়াবহ আগুনে এখানকার প্রায় পাঁচশো ঘর পুড়ে গিয়েছিল এর রেশ কাটতে না কাটতেই দু সালের মার্চে দু তেইশ ফেব্রুয়ারিতে এবং সালের মার্চেও বড় ধরনের দুর্ঘটনা ঘটে এই লুঙ্গি আর শার্ট ছাড়া কিচ্ছু নাই ভাই কথাটা এক বস্তিবাসীর আরেকজন বলছেন একটা সুতো বের করতে পারেনি বস্তির ঘরগুলো বাঁশ কাঠ পলিথিন ও প্লাস্টিকের মতো দাহ্য পদার্থ দিয়ে তৈরি হয় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে সাধারণত শর্ট সার্কিট মশার কয়েল বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণকে দুর্ঘটনার কারণ হিসেবে দেখানো হয় কিন্তু মানবাধিকার কর্মী ও নগর